Hello guys, very good morning সবাইকে, welcome back to backbencher bachelor. অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি, তোমরা সবাই এখন জানো যে বর্ষাকাল চলছে, তো বৃষ্টির কারণে ভিডিও ইরেগুলার আসছে, বাট প্রবলেম নেই, ভিডিও আসবে। আজকে তোমাদেরকে বেশি না, ছোট্ট করে সব পাখিগুলোর একটা আপডেট দিব, কারণ আমার সব বদ্রি পাখিগুলোর কাছে এখন বাচ্চা আছে, বড় হয়ে গেছে, কিছু কিছু বদ্রি পাখি ডিম পেড়েছে, আর লাভবার্ডগুলোর মধ্যে থেকে কিছু লাভবার্ড মানে ডিম পাড়া পারবে বা নেস্টিং করছে, করা শুরু করেছে, বাট উপায় নেই, আমি এখন তাদেরকে জোড়া দিতে পারবো না। মাছগুলোর আপডেট দেবো, মাছগুলো আনার পর থেকে এখন অবধি কী ফিডব্যাক হয়েছে, তারা কীরকম অবস্থায় আছে। তো পুরো ভিডিওটা দেখতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করতে হবে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তোমরা এই যে সামনে যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্প্যাঙ্গেলের বেবি। এদের টোটাল ছিল তিনটে বাচ্চা, তিন দুটো বেরিয়েছিল। ম্যাক্সিমাম ডিমগুলো না মানে ভার্টাইল হয়নি, তো একটা মাত্র বাচ্চা সারভাইভ করেছে ওই হাঁড়িতে। তো বাচ্চাটা বড় হয়েছে মোটামুটি, আর পনেরো দিন লাগবে ওকে বেরোতে। এই সামনের হাঁড়িটাতে চারটে বাচ্চা ছিল, তিনটে আছে। আমি এখন হাঁড়িটা বার করে তোমাদেরকে দেখাতে পারছি না, তাও আমি চেষ্টা করব দেখানোর। হ্যাঁ, অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর এখানে টোটাল তিনটে বেবি আছে, এটা চারটে ছিল, তো এখানে তিনটে বেবি আছে, কারণ একটা বেবি মারা গেছিলো, বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড ওই কারণে। আর এইখানটা এই হাঁড়িটাতে এটা সবে মাত্র ডিম পেড়েছে, এর কাছেও একটা বাচ্চা আছে। সব বাচ্চাগুলোর আপডেট দেবো, তার আগে আসি একটু মাছগুলোতে। তোমরা জানো আমি মাছের নালাটা এই মাছগুলো শিফট করবো বলেছিলাম, তো শিফট করে দিয়েছি মাছগুলো। তো ব্যাপারটা হচ্ছে, এটা একটু খারাপ ব্যাপার, ব্যাপারটা হচ্ছে আমার প্লাটিনাম ডাম্বোগুলো সব ভালো আছে, এদের বেবিগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে সব বেবিগুলো যেগুলো আগে ছিল, এগুলো সব বড় হয়ে গেছে। আর তারপর আসি আমার এই ডাম্বোগুলোর দিকে, ঠিক আছে। এরা এখনও অবধি খুব ভালো আছে, ছটা ছটাই আছে, কোনো সমস্যা নেই, সব কটা মাছই ভালো আছে, দিব্যি খাচ্ছে দাচ্ছে, বাট এখনও ব্রিডিং করেনি। আর এখানে আমার সেই ব্লু ব্লু লিজার্ডগুলো ছিল, ঠিক আছে, একটা ওখানে দেখতে পাওয়া যাচ্ছে, হ্যাঁ একটা দেখতে পাওয়া যাচ্ছে। ব্লু লিজার্ডগুলো ছিল, যেগুলো এখনও অবধি তাদের প্রাইজ দেয়নি আমাকে এখনও। দুটো দিয়েছিল, এইখানে সেই দুটোই আছে, এইখানটাতে এখনও সেই দুটো প্রাইজ আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি চেষ্টা করছি দেখানোর। দুটো আছে এখনও, ছোট্ট ছোট্ট খুব, ওই দেখো খুব ছোট্ট ছোট্ট, দেখা যায় না মাঝে মধ্যে।
আর এখানে আমার লোকাল গাপ্পিগুলো আছে। তো লোকাল গাপ্পিগুলো কিছু প্রাইস দিয়েছে, ঠিক আছে, লোকাল গাপ্পিগুলো কিছু প্রাইস দিয়েছে, সেগুলো এখনও রাখা আছে আমার কাছে। আর এইখানটাতে ছিল হচ্ছে ব্ল্যাক স্কিনের, সরি স্নেক স্কিনের বাচ্চাগুলো। স্নেক স্কিনের যত অ্যাডাল্ট ছিল সব মরে গেছে, এখন শুধু বেবিগুলো পড়ে আছে। তো আমি জানি বেবিগুলো খুব তাড়াতাড়ি অ্যাডাল্ট হয়ে যাবে, এরা আবার ব্রিড করবে। আমি এখন নতুন কিছু আনছি না, এখন আনবো না, কদিন পরে আনবো। আমার কলোনিতে গুড নিউজ হচ্ছে, কলোনিতে এই যে সামনে যে পেয়ারটা দেখছো এরা ডিম দিয়েছে। এই নিচের পেয়ারটা ডিম পাড়ার মুখে, মানে পারবে, এরা হাঁড়িতে ঢোকা শুরু করেছে, মানে এরা ডিম পারবে। আর এরা অলরেডি ডিম পেড়ে দিয়েছে। আমি কলোনিতে হাত দিতে পারবো না, আগেই বলে দিচ্ছি, কারণ হচ্ছে আমার কলোনির সেট আপটা তোমরা জানো কীরকম। এই হচ্ছে বড় গেটটা, তো এই গেটে যদি আমি খুলতে হয় আমাকে হাঁড়িটা বার করতে হবে খোলার জন্য, তো খুললে পাখি বেরিয়ে যাবে। আর আমার কলোনি থেকে দুটো তিনটে পাখি এই করে করে আমার উড়ে চলে গেছে। তো আমি কলোনিতে অন্তত এখন হাত দেবো না, এদের বেবি হোক, তারপরে দেখা যাবে। আর হাঁড়িগুলো আমাকে একটু চেঞ্জ করতে হবে, তাই আমাকে একদিন কলোনিতে হাতও দিতে হবে, রাত্রিবেলা অন্তত হাত দেবো, কারণ এই হাঁড়িগুলো একটু ডিপ আছে, আমার ওই বড় কেজে কিছু হাঁড়ি নিতে হবে। এখানে যে ব্লু মাস্কের পেয়ারটা ছিল অ্যাডাল্ট, ও ওরা নেস্টিং শুরু করেছে, আমি কি করে বুঝলাম? এবার নিচের দিকে তাকাও, এখানে পেপার দেওয়া ছিল, ওরা পেপারগুলো ছিঁড়ে ছিঁড়ে জলে দিয়েছে। এই দেখো জলে দিয়েছে, তারপর এখানে সাইডে যত পেপার ছিল সব ছিঁড়ে দিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে, কোনো পাখি যদি ডিম পাড়ার মুখে হয় তাহলে সে অন্তত লাভবার্ড ডিম পাড়ার মুখে হলে ফার্স্টে নেস্টিং করবে। পেপার পেপার যদি থাকে পেপার দিয়ে, বা তোমরা যদি সেটা বুঝতে না পারো তাহলে তোমরা যদি নেস্টিং জিনিসটা বুঝতে না পারো, কোনো লাভবার্ডের কেজের নিচে পেপার পাতবে, ঠিক আছে, দিয়ে এক পেয়ার লাভবার্ড ছেড়ে দেবে। যখন দেখবে পেপারগুলো কেটে কেটে ওরা ওদের জলের বাটিতে বা খাবারের বাটিতে দিচ্ছে, তখন বুঝতে পারবে ওরা নেস্টিং করছে। তখন তোমরা ওখানে ব্রিডিং বক্স দেবে। ব্রিডিং বক্স দেওয়ার পর কি করবে, নারকেলের যে ছোবড়াটা হয় সেটা দিতে পারো, সেটা আমি দিই। তো ওরা ওই নেস্টিংটা নিয়ে নিজেদের বক্সের ভেতরে নেস্টিং করবে, আর লাভবার্ড নেস্টিং করে। নেস্টিং করার মোটামুটি সাত দশ দিনের মধ্যে ওরা ডিম পেড়ে দেবে। আর নেস্টিং করার টাইমে পাখিদেরকে ডিস্টার্ব করলে হবে না, অন্তত নেস্টিং করা থেকে শুরু করে বিগত পনেরো দিন পাখিদেরকে কোনো ডিস্টার্ব করা যাবে না। তো ওরা যদি তোমার যদি মনে হয় যে ওরা ডিম পারছে কি পারছে না সেটা দেখবো, তাহলে হ্যাঁ দেখো দশ পনেরো দিন পর দেখো। আমি এদের একটা মানে এদের যে বাচ্চা দুটো আছে, মানে যারা এখন অ্যাডাল্ট হয়ে গেছে, তাদেরকে এখনও সরাতে পারিনি, কারণ আমার কাছে কাঁচা খাঁচার বড্ড অভাব চলছে, খাঁচা নেই আমার কাছে এখন। আর আমার আসি ক্রিমিনোগুলোতে, ক্রিমিনোগুলো আমি এখনও জোড়া দেবো না, এখন তো দেবোই না, কারণ ক্রিমিনোগুলোকে সবে আমি ক্যালসিয়ামের কোর্স করানো শুরু করেছি। আমি ওদেরকে ক্যাটেল ফিশ বোন দিয়েছিলাম, এইখানে রাখা আছে ক্যাটেল ফিশ বোন দিয়েছিলাম, যেটা ওরা খেয়ে নিয়েছে, মানে কিছুটা পড়ে আছে। তো ক্যাটেল ফিশ বোনটা পুরো কমপ্লিট হবে, এরপর আমি ওদেরকে কৃমির কোর্স করাবো, ভিটামিন করাবো, অনেক কিছু করাবো, তারপরে এদেরকে জোড়া দিয়ে দেখবো। যদি আবার ডিম না জমে তাহলে মেলটাকে আমাকে চেঞ্জ করতে হবে।
আমি যার কাছ থেকে পাখিগুলো এনেছি তার সাথে আমি কথা বলেছি, সে বলেছে তোর যদি মেলটাতে প্রবলেম হয় ক্যালসিয়ামের কোর্স করানোর পরও, তাহলে মেলটা চেঞ্জ করে নিয়ে যাস। তো আমার ব্যাপারটা হচ্ছে কী বলো তো, আমি পাখি আনার পর না চেঞ্জ করা জিনিসটা পছন্দ করি না, কারণ জিনিসটা আমার কাছে এতদিন ধরে আছে, ওর সাথে আমি এতদিন ধরে থাকছি, মিশছি, ওকে ওকে আমি যত্ন করছি না, একটা মায়া পড়ে যায়। তো সেই জন্য যদি এ এই পেয়ারটা যদি ডিম নাও পারে কোনো প্রবলেম নেই, এই পেয়ারটা আমি রেখে দেবো, দরকার হলে আমি আলাদা একটা পেয়ার নিয়ে আসবো, আমার কাছে কোনো সমস্যা নেই না। পাখি আনার পর যে তাকে আমাকে ব্রিড করাতেই হবে এর কোনো মানে নেই, ওরা আছে ওদের মতন থাকুক না, কোনো প্রবলেম নেই তো, দিব্যি খাচ্ছে দাচ্ছে ঘুরছে। আর তোমরা তোমরা যদি লাভবার্ড নিয়ে একটা আলাদা সেপারেট ভিডিও চাও সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি প্রচণ্ড গরম, ভালো হয়েছে বৃষ্টিটা চলে গেছে। বৃষ্টিটা হওয়ার কারণে বাচ্চা মরেছে বললাম, কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি ছিল, ওয়েদারটা একটু নরম ছিল, যার কারণে সদ্য ফুটেছিল বাচ্চাটা, দুদিন খাইয়েছিল হয়তো, আর সেজন্য বা চারটে বাচ্চাকে খাওয়ানোর জন্যই মারা গেছে। আর এমনি আর কিছু না, আমার হাঁড়িগুলোতে জল লাগে না, তো পাখি বাচ্চা মরার কোনো চান্স নেই। ম্যাক্সিমাম আমার যে কটা বদ্রির বাচ্চা মারা গেছে সব না কম খাওয়ানোর জন্য। ব্যাপারটা হচ্ছে বদ্রির যদি ভালোভাবে বাচ্চা নিতে চাও তাহলে কলোনি না করে সেপারেট জোড়া দিতে হবে। বদ্রির সেপারেট জোড়া দিলে অনেক খরচা আছে। বদ্রির যদি সেপারেট জোড়া দিতে চাও তাহলে অনেক খরচা আছে। মোটামুটি তোমাকে মোটামুটি এক ইঞ্চ এক ফুট বা এক ফুটের খাঁচা করতে হবে, সেখানে এক এক পেয়ার করে সিঙ্গেল রাখতে হবে। যদি এটা করতে পারো তাহলে বদ্রির বাচ্চা তুমি ভালো পাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এক একটা খাঁচা করতে তোমার মোটামুটি দুশো আড়াইশো তিনশো টাকা খরচা, ঠিক আছে। আর মোটামুটি যদি তুমি দশ পেয়ার বদ্রি করতে যাও তাহলে তোমাকে দশটা খাঁচা রাখতে হবে, স্পেস বেশি লাগবে, ওই জন্য কলোনি করা হয়। আর কলোনিতে পাখিগুলোর আমি খুব ভালো ব্রিডিং পাচ্ছিলাম। এইবার যেহেতু বর্ষাকাল ছিল, বর্ষাকালের জন্য ডিম হ্যাচ হতে দেরি হয়েছে, প্রচুর ডিম নষ্ট হয়েছে, ঠিক আছে, ওয়েদারের জন্য। এটা এমন কিছু ব্যাপার না, ওয়েদার ঠিক হবে তখন বাচ্চাগুলো আরও ভালোভাবে পাওয়া যাবে। তো যারা বদ্রি পুষতে চাইছো তাদেরকে কয়েকটা কথা মাথায় রাখতে হবে, ভালো মতন খেতে দিতে হবে বদ্রিগুলোর, প্রত্যেক দিন বদ্রিগুলোকে দেখতে হবে কি হচ্ছে না হচ্ছে, তিনবার ওদেরকে খেতে দিতে হবে ক্যালসিয়াম, আর অবশ্যই ওদেরকে জল, ক্যালসিয়াম, জল আর হচ্ছে খাবার, এই তিনটে জিনিস ভালো মেনটেন করতে হবে অন্তত খাবারটা, কারণ বদ্রিদের ম্যাক্সিমাম যে ফাইটগুলো হয় সেগুলো খাবারের জন্য হয়, তোমাকে এতটা খাবার রাখতে হবে যাতে কোনো ফাইট না হয়, ঠিক আছে। আর যদি তোমাদের কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে সব কিছু বলবো। আর পুরো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রিপশন আমার জন্য অনেক মোটিভেশন আনে, তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিনের জন্য ভালো থাকো। আর হ্যাঁ, নেক্সট একটা ভিডিওটা, নেক্সট যে ব্লগটা হবে সেটা আমার পায়রা সেট আপটা নিয়ে করবো, কারণ তোমরা এতদিন আমার পাখি সেট আপ, মাছের সেট আপ দেখেছো, এবার পায়রা সেট আপটা দেখবে। আমার কাছে প্রচুর পায়রা আছে, তোমরা আমার চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেইখানে গিয়ে ভিডিওর লিঙ্কে গিয়ে তোমরা দেখতে পারবে যে আমার কী কী পায়রা আছে, ঠিক আছে। আর আমি পায়রার একটা নেক্সট ব্লগ করব, যেটা নেক্সট ব্লগে দেখা যাবে। চলো ততদিনের জন্য ভালো থেকো সবাই, স্টে টিউন মাই চ্যানেলে, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।